সন্ধে হলেই মনে হয় কিছু মুখরোচক তেলে ভাজা খেতে পারলে মন্দ হতো না, কিন্তু বাইরের খাবার খাওয়া স্বাস্থ্যকর নয়। তাই ঘরে থাকা পাউরুটি দিয়েই আজকে আমি আপনাদের সাথে ব্রেড কাটলেট তৈরি করে দেখাবো, যেটা মুচমুচে আর খেতেও খুব সুন্দর লাগবে। আর আজ ওয়েদারটাও কিন্তু বেশ দারুণ রয়েছে, এই সময় তেলে ভাজা পেলে বেশ জমে যাবে সন্ধেবেলাটা। চলুন ভিডিওটি শুরু করা যাক। Shyamalir Rannaghare সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে হাত দিয়ে মেখে নিলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 চামচ ভাজা মশলা, স্বাদ অনুসারে নুন, কিছুটা রসুন কুচি, একটা ছোট পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি অল্প পরিমাণে, আর অল্প পরিমাণে আদা কুচি দিয়ে দিলাম। আমি এখানে দু রকমের ক্যাপসিকাম দিচ্ছি, একটা সবুজ একটা লাল। অল্প পরিমাণে ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল চাইছেন সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। সামান্য পরিমাণে গোলমরিচগুলো ছড়িয়ে দিলাম। রেসিপি সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এবারে একটা থালার মধ্যে আমি জল নিয়েছি কিছুটা পরিমাণে। এবারে আমি পাউরুটিগুলোকে জলের মধ্যে চুবিয়ে এভাবে হাতে চিপে জলটাকে নিংড়ে নিলাম। এইভাবে আমি 4টে থেকে 5টা পাউরুটি একইভাবে জল নিংড়ে নিয়েছি। এবারে আমি বাটির মধ্যে দিয়ে ভালো করে একসাথে সব কিছু মেখে নেব। একদম ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। এর মধ্যে আমি একটা ডিমও ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তাতে স্বাদটা আরও বাড়বে। এইভাবে বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। বাইরের অস্বাস্থ্যকর খাবারের থেকে ঘরে বানানো এই ব্রেড কাটলেট কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে করে আমি নতুন ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। এবার আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। গ্যাসটা জোরে রেখে কড়া গরম হয়ে আসলে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসটা এবার মিডিয়ামে করে দেবো, তেলটা গরম হতে থাকুক। ততক্ষণে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি বিস্কিটের গুঁড়ো বা ব্রেড ক্রামস। এবারে মেখে রাখা পাউরুটি আর আলুগুলো হাতের মধ্যে কিছুটা পরিমাণ নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে নিতে হবে। তারপর সেটাকে বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে হাতের সাহায্যে একটা ওভাল শেপ দিতে হবে। আপনারা যেমন শেপ চাইছেন সেই বুঝে হাতের সাহায্যে শেপটা দেবেন। আস্তে আস্তে করবেন যাতে ভেঙে না যায়। এইভাবে বাকিগুলো আমি করে নিচ্ছি এখানে। আপনারাও একইভাবে সবগুলো করে রেডি করে রাখবেন, তাহলে ভাজার সময় অসুবিধা হবে না। আস্তে আস্তে চাপ দিয়ে আমি একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি কাটলেটের মতন।
দেখুন, সবগুলোকে আমি একটা সুন্দর কাটলেটের শেপ দিয়ে দিয়েছি। ততক্ষণে ওদিকে কিন্তু তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে তিনটে করে কাটলেট কড়াই দিয়ে ভেজে নিতে হবে। কম আঁচে দিয়ে ভাজতে হবে যাতে করে ভেতরের অংশটাও ভালোভাবে হয়ে যায়। নাহলে কিন্তু গ্যাস জোরে দিয়ে ভাজলে ওপরের দিকটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে গেলে খেতে ভালো লাগবে না। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটা সাইড হলে খুন্তি দিয়ে আস্তে করে আমি আরেকটা সাইড উল্টে দিচ্ছি। এইভাবে দুটো সাইড করে নিয়েছি। সবগুলোই একই রকমভাবে আমি করে নেব। দেখুন, খুব সুন্দর একটা রং কিন্তু চলে এসেছে। এবার গরম গরম প্লেটে তুলে সার্ভ করবার পালা। একইভাবে বাকিগুলোও আমি করে নিয়েছি। এবারে আপনারা সন্ধেবেলা মুড়ির সাথে কিংবা শুধুই খেতে পারেন টমেটো সস বা মেয়োনিজ দিয়ে। বাচ্চা থেকে বড় সকলেরই এই খাবারটা খুবই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।